শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পনেরো আগস্ট ত্রিশ শ্রাবণ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ স্বাধীনতা দিবসে অসমে বোমা উদ্ধারে তীব্র আতঙ্ক। উনিশটি জায়গায় বোমা রাখা হয়েছে বলে দাবি আলফার। চলছে নিরাপত্তা বাহিনীর নজরদারি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুসলমান বললেই হবে না, মহান নবীর আদর্শকে মানতে হবে। আমার জীবনে নবীর আদর্শের প্রভাব রয়েছে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসমের ভবিষ্যৎ ঝুঁকির মুখে। বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার জন্য আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মা বোনদের উপর অত্যাচারে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরাধীদের মধ্যে ভয় তৈরি করা খুব জরুরি। ভারতবাসীর স্বপ্ন দেশের মাটিতে দুই হাজার ছত্রিশ অলিম্পিক্স। আজ স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শিক্ষাক্ষেত্র স্কিমে রাজ্যের একশো একষট্টি এলপি স্কুল একত্রীকরণের নির্দেশ, তালিকায় বরাকের আটত্রিশটি। পুরো দেশের সঙ্গে যথাযোগ্য মর্যাদায় আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন পুরো বরাকে। শিলচরের ডিএসের ময়দানে জাতীয় পতাকা উত্তোলন মন্ত্রী নন্দিতা গার্লোসার। গাড়িতে আমেরিকার ফ্ল্যাগ, করিমগঞ্জে আটক যুবক। জিরিবাম থেকেই ইনার লাইন পারমিট অর্থাৎ আইএলপি চেকপোস্ট সরানোর দাবি। চিকিৎসকদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে আজ স্বাধীনতা দিবসে ধর্ণা শিলচর মেডিকেলে। এবং শেষ খবরটি, মামার বাড়িতে দিদির শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে সাপের কামড়ে করুণ মৃত্যু হল লোয়াইরপুয়ার এক স্কুল পড়ুয়ার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ স্বাধীনতা দিবসে অসমে বোমা উদ্ধারে তীব্র আতঙ্ক, চলছে নিরাপত্তা বাহিনীর নজরদারি। আজ স্বাধীনতা দিবসের দিন নিষিদ্ধ সংগঠন আলফায়ের বোমা হামলার হুমকি পেয়ে তৎপর হয়ে উঠেছে পুলিশ। অসমের উনিশ জায়গায় বোমা রাখা হয়েছে বলে তাদের দাবি। পুলিশ তদন্ত চালিয়ে গৌহাটি, শিবসাগর, নলবাড়ি, লখিমপুরে বোমার জিনিসপত্র উদ্ধার করেছে। গৌহাটির গান্ধী মণ্ডপ রোডে আইইডি উদ্ধার করা হয়েছে। শিবসাগরের দুটি জায়গায় বোমার মতো বস্তু উদ্ধার করা হয়েছে। আলফার দাবির ভিত্তিতে রাজ্য জুড়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
মুসলমান বললেই হবে না, মহান নবীর আদর্শকে মানতে হবে। আমার জীবনে নবীর আদর্শের প্রভাব রয়েছে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাম্প্রতিককালে হিন্দুদের ফায়ার বয় হিসাবে তার পরিচয়। কথা বলেন কোনো রাখ ডাক না রেখে, অথচ সেই তিনি কিনা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আউড়ে আক্রমণ শানালেন বিরোধীদের বিরুদ্ধে। কথা হচ্ছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে। ফেসবুক লাইভে এসে তিনি এ ব্যাপারে তার বিস্তারিত অভিমত তুলে ধরেন। এদিন কথা বলতে গিয়ে বিরোধী শিবিরের বিরুদ্ধে আক্রমণ শানান তিনি। হিমন্ত বলেন, হজরত মোহাম্মদের একটা বাণী তার জীবনকে বহুলাংশে প্রভাবিত করেছে। তিনি বলেন, হজরত মোহাম্মদ বলেছেন, কাউকে মিষ্টি খাওয়া থেকে বিরত থাকার উপদেশ দেওয়ার আগে উপদেশকারীকে বুঝতে হবে তিনি নিজে মিষ্টি খাওয়া ছেড়েছেন কি না। উত্তরটা যদি হা হয় তবেই উপদেশ দেওয়া উচিত, নচেত নয়। এদিকে অসমের ভবিষ্যৎ ঝুঁকির মুখে। বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার জন্য আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী সব রাজ্যবাসীর কাছে পরিবার পরিকল্পনার নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি জনসংখ্যার ভারসাম্য পুনরুদ্ধারের প্রয়োজনীয়তার কথা জানিয়ে বাল্যবিবাহের বিরুদ্ধে সতর্ক করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের হিন্দু জনসংখ্যা যা একটা সময় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ছিল, তা এখন সাতান্ন শতাংশ নেমে গিয়েছে। অন্যদিকে দুই হাজার একুশের নিরিখে মুসলিম জনসংখ্যা বেড়ে হয়েছে একচল্লিশ শতাংশ। এদিকে অসমের মুখ্যমন্ত্রী আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রতিবেশী দেশে বসবাসকারী হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে কূটনৈতিক চ্যানেল অন্বেষণ করতে আহ্বান জানিয়েছেন। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য জাতীয় পতাকা উত্তোলন করে তিনি বলেছেন, সবাই একটি ঐক্যবদ্ধ জাতির জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। তিনি আরও বলেছেন, যখন আমরা দেশে স্বাধীনতা দিবস উদযাপন করছি, সেই সময় তার মনে পড়ে রয়েছে প্রতিবেশী দেশে বসবাসকারী হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং জৈনদের দিকে। শিক্ষাক্ষেত্র স্কিমে রাজ্যের একশো একষট্টি এলপি স্কুল একত্রীকরণের নির্দেশ, তালিকায় বরাকের আটত্রিশ। শিক্ষাক্ষেত্রে স্কিমের অধীনে রাজ্যের একষট্টিটি নিম্ন প্রাথমিক স্কুলকে অন্য স্কুলের সঙ্গে মিশিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে অসমের বিদ্যালয় শিক্ষা বিভাগ। রাজ্যের প্রাথমিক শিক্ষা বিভাগের অধিকর্তা সুরঞ্জনা সেনাপতি রাজ্যের বিভিন্ন জেলার একশো একষট্টিটি এলপি স্কুল একত্রীকরণ করার নির্দেশ জারি করেছেন। এসব স্কুলকে পার্শ্ববর্তী নিম্ন প্রাথমিক স্কুল বা উচ্চ প্রাথমিক স্কুলের সঙ্গে একত্রীকরণ করার কথা নির্দেশে উল্লেখ করা হয়েছে।
এই তালিকায় বরাক উপত্যকার তিন জেলায় রয়েছে আটত্রিশটি এলপি স্কুল। তবে বরাকের তিন জেলার মধ্যে সর্বাধিক সংখ্যা হচ্ছে সীমান্ত জেলা করিমগঞ্জে। এখানে উনিশটি এলপি স্কুল একত্রীকরণ করা হবে। কাছাড় জেলার আটটি প্রাথমিক শিক্ষাখণ্ড থাকলেও এই জেলায় মাত্র নয়টি এলপি স্কুল মিশিয়ে দেওয়া হবে অন্য স্কুলের সঙ্গে। হাইলাকান্দি জেলার তিনটি প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে দশটি এবং করিমগঞ্জ জেলার পাঁচটি প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে সর্বাধিক উনিশটি এলপি স্কুল একত্রীকরণ করার কথা নির্দেশে উল্লেখ করা হয়েছে। মা বোনদের উপর অত্যাচারে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরাধীদের মধ্যে ভয় তৈরি করা খুব জরুরি। আজ স্বাধীনতা দিবসের ভাষণে ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভারতবাসীর স্বপ্ন দেশের মাটিতে দুই হাজার ছত্রিশের অলিম্পিক্স। স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। কলকাতা আরজি কর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য তথা দেশ। এর মধ্যে প্রধানমন্ত্রীর মুখেও এবার শোনা গেল নারী সুরক্ষা এবং নিরাপত্তার কথা। আজ লালকেল্লা থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে তাতে জনগণ ক্ষুব্ধ। মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতেই হবে রাজ্যকে। সরাসরি আরজি কর কাণ্ডের উল্লেখ না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আমি আরও একবার লালকেল্লা থেকে দুঃখ প্রকাশ করে বলছি, সমাজ হিসাবে আমাদের মহিলাদের উপরে হওয়া নির্যাতন নিয়ে গভীরভাবে ভাবনা চিন্তা করা উচিত। মহিলাদের বিরুদ্ধে হওয়া অত্যাচার অপরাধের দ্রুত তদন্ত হওয়া প্রয়োজন। সমাজে আস্থা ফেরাতে এটা খুব জরুরি। প্রধানমন্ত্রী আরও বলেন, দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে যাতে অপরাধীদের মধ্যে ভীতি তৈরি হয়। মামার বাড়িতে দিদির শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে সাপের কামড়ে করুণ মৃত্যু হল লোয়াইরপুয়ার এক স্কুল পড়ুয়ার। সর্পদংশনে করুণ মৃত্যু হয়েছে এক স্কুল পড়ুয়ার। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে লোয়াইরপুয়ার বিশ নম্বরে। জানা গেছে, বিশ নম্বর চা বাগান এলাকার বাসিন্দা শ্যামসুন্দর উজিরের পুত্র হায়ার সেকেন্ডারি প্রথম বর্ষের পড়ুয়া শিবু উজির বিষাক্ত সাপের কামড়ে অকাল মৃত্যু ঘটেছে। শিবু উজিরের মামা জানান, গতকাল শিবু তার মামার বাড়ি পিঁপড়াগুলে গিয়েছিল তার দিদির শ্রাদ্ধ অনুষ্ঠানে। সন্ধ্যা ছয়টার সময় শিবু তার মামাদের খাবার দিয়ে বারান্দায় থাকা গামছা আনতে গেলে এই সময় শিবুর পায়ের আঙ্গুলে বিষাক্ত একটি সাপ কামড় বসায়। সঙ্গে সঙ্গে শিবু তার মামাকে এই কথাটি জানালে তার মামা সঙ্গে সঙ্গে পাথারকান্দি প্রাথমিক চিকিৎসালয়ে শিবুকে নিয়ে যান। খবর পৌঁছায় পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের কাছে এবং ঘটনাটি শোনার পর বিধায়ক শিবুর উন্নত চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়ান। প্রাথমিক চিকিৎসালয়ের পর চিকিৎসকরা শিবুর শরীরের অবনতি দেখে উন্নত মানের চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকরা পরীক্ষা করে শিবুকে মৃত বলে ঘোষণা করেন। তবে শিবুর মামা একথাটি মানতে নারাজ, কেননা শিবুর মামা সংবাদ মাধ্যমকে জানান, যখন শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকরা শিবুকে মৃত বলে ঘোষণা করেছিলেন তখনও শিবুর শ্বাস চলছিল। তিনি বলেন, সঠিক চিকিৎসার অভাবে তার বাগ্নের এ অবস্থা হতো না। পুরো দেশের সঙ্গে যথাযোগ্য মর্যাদায় আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন পুরো বরাকে। শিলচরে ডিএসের ময়দানে জাতীয় পতাকা উত্তোলন মন্ত্রী নন্দিতা গার্লোসার। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরে আটাত্তরতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। আজ সকাল নয়টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক কর্মসূচির মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয়। গাড়িতে আমেরিকার ফ্ল্যাগ, করিমগঞ্জে আটক যুবক। গাড়িতে আমেরিকার ফ্ল্যাগ লাগিয়ে করিমগঞ্জ শহরে এক যুবকের প্রবেশের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। স্টেশন রোডে গাড়িটি দেখতে পেয়ে প্রথমে যুব মোর্চার কর্মীরা আটক করেন, পরে খবর দেওয়া হয় পুলিশে। ট্রাফিক পুলিশ এসে গাড়িটি নিয়ে যায়। তবে এ নিয়ে থানায় কোনো রিপোর্ট করা হয়নি বলে জানান টিএসআই পলাশ বরা। এ ব্যাপারে পুলিশ সুপারের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে না পাওয়ায় মতামত জানা সম্ভব হয়নি। এবার শেষ খবরটি, চিকিৎসকদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে স্বাধীনতা দিবসে আজ ধর্ণা শিলচর মেডিকেলে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক খুনের প্রতিবাদ ও চিকিৎসা মহাবিদ্যালয়ে কর্তব্যরত চিকিৎসকরা তাদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিয়েছেন। আজ সারা দেশে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন চলছে। তখনই শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকরা প্লে কার্ড হাতে নিয়ে ধর্নায় বসেন। তাদের বিভিন্ন স্লোগানের মাধ্যমে হাসপাতাল চত্বরকে কাঁপিয়ে তুলেন তারা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।